Welcome back to my channel Dipika চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। ফ্রেন্ড, আমিও ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজ চলে এসেছি অন্য রকম একটা ব্লগ নিয়ে। তোমরা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, কেউ স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাও। ভালো লাগলে প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তো আজ চলে এসেছি মাটি, দেখো মাটি নিতে। তা আমার বড়বাবু প্রথমে মাটি খুঁড়ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
তাকাও এদিকে তাকাও, এই তাকাও, এই তাকাও, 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 তাকাও না একবার।
তোমরা সবাই আমাকে একটু প্লিজ সাপোর্ট করো। তো বন্ধুরা, এই যে বাইকটি দেখছো, এই বাইকে করে মাটি ভরে নিয়ে যাওয়া হবে, বস্তায় করে বাইকে করে মাটি নিয়ে যাওয়া হবে। তো আমি এই যে মাটি তুলছি, বস্তায় করে মাটি ভর্তি করছি। সেগুলো ভর্তি করার পর এই বস্তাটি বাইকের মধ্যে করে নিয়ে যাওয়া হবে, কারণ অল্প একটু মাটির প্রয়োজন। তো আমাদের ওখানে মাটি সেরকম পাওয়া যায় না, একটু দূরে থেকে। তো বন্ধুরা দেখো, বস্তায় ভর্তি করা হয়ে গেছে। অল্প একটুখানি ব্যাগে করেও নিয়ে নিচ্ছি। পুরো বস্তাতে তো নিয়ে যাওয়া হবে না, ব্যাগে করে একটু বাঁধিয়ে নেবে, সেই জন্য একটা ব্যাগও নিয়ে এসেছি। আর এই যে আমার পুচকু, মানে আমার দেওরের ছেলে আর আমার মেয়ে দুজনেই প্রচুর দুষ্টু, যেখানে যায় সেখানে পিছন ধরে।
গরু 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 এটা
দেখো বন্ধুরা, এই যে কেমন লাফালাফি করছে, একটা বস্তায় ভরে রাখা হয়েছে।
ভালো না, রং ছুটে গেছে।
লেভার মাটি ঘুরে লেভার ব্যাগে হুম আর ভর।
নিচের গুলা করো, উপরের গুলো একবারে বালি। ওগুলো না, এমনি এদের এখানকার। হ্যাঁ হ্যাঁ,
আমি মাটি ভর্তি করলাম বস্তায় করে, সেই জন্য দেখো আমার মেয়েও আমার দেখে দেখে মাটি ভর্তি করছে ব্যাগে। ওর বাবা খুঁড়ে দিচ্ছে আর ও সেটা নিয়ে নিজে নিজে দেখো ব্যাগের মধ্যে ভর্তি করছে। আর ওর ভাই পুচকু ব্যাগটা কি সুন্দরভাবে ধরে রয়েছে দেখো।
আমরা হেঁটে হেঁটে যেতে যেতে তুমি আবার নিতে আসবা। হ্যাঁ, হুম, তিনজনকে
তো বন্ধুরা আমাকে এভাবে একটু তোমরা প্লিজ সাপোর্ট করো,
হাঁটবা।
হাঁটবো না?
আর আমার এরকম নতুন নতুন video পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এদিক থেকে তো ভালোই হচ্ছে ক্যামেরা।
মাটি প্রায় সব ভর্তি করা হয়ে গেছে, তো বস্তায় করে বেঁধেও নেওয়া হয়েছে বাইকে। একটা ব্যাগ ছিল, সে ব্যাগে করে মাটি কিছুটা গাড়ির মধ্যে বাঁধাবো, গাড়ির মধ্যে আটকে দেবো। সেই মাটিটা দেখো নিয়ে চলে এসেছি। আর আমার মেয়ে আর আমার দেওরের ছেলে প্রচণ্ড দুষ্টু, দেখো কেমন দুষ্টুমি করছে, দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা।
আমি কথা শুনছি না, অতটা মাটি ভরিয়ে দিলাম বলে কথা। হ্যাঁ,
নদী যাবি, নদী নদী
ওকে শিয়ালে ধরছে না।
ওই তো ওখানে নদী
এই গাড়িটাতে মাটি নিতে এসছি, ভাবা যায়?
আবার নিচে নামছে, আবার উঠছে।
আমি video বানাতে আসবো।
দেখো বন্ধুরা, মাটিগুলো রেখে আমাদেরকে আবার নিতে আসবে। তো আমার জায়ের ছেলেটা প্রথমে চলে যাচ্ছে, ও থাকবে না বলছে, সেই জন্যে চলে যাচ্ছে। আমি আর আমার পুচকু মেয়ে দুজনে এখানে থাকবো, মাটিগুলো রেখে আমাদেরকে আবার নিয়ে যাবে। তো এরকম video পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের video. Tata, bye.